সূরা বাকারা আয়াত নম্বর একচল্লিশ। এখানে আল্লাহ আমাদেরকে বলছেন এই আয়াতটায়, তোমরা সে গ্রন্থের প্রতি বিশ্বাস স্থাপন করো। এখানে কিসের প্রতি বিশ্বাস আনার কথা বলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? গ্রন্থের প্রতি, আল্লাহর কেতাবের প্রতি, আল কোরআনের প্রতি। এটাই আমাদের মাথায় আসবে, আর কিছু আসবে না। যা আমি অবতীর্ণ করেছি, তাহলে আরো পরিষ্কার হয়ে গেল যে কোনটার প্রতি আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। এবং এতে আছে সত্য, যা তোমাদের কাছে আমি অবতীর্ণ করেছি। বস্তুত তোমরা প্রথমে তার অস্বীকারী হয়েও না। বিশ্বাস স্থাপন করতে বলছেন আল্লাহ আমাদেরকে তার গ্রন্থের প্রতি, যেটা আল্লাহ সত্য হিসেবে নাজিল করেছেন আমাদের কাছে। আর বলছে প্রথমে তোমরা এটার অস্বীকারী হয়েও না। তাহলে এ কেমন কথা যে আল্লাহর কেতাবের প্রতি আমাদের বিশ্বাস পোষণ করতে বলছেন তিনি। আয়াতটা তো তার, ওহিটা তো আল্লাহর, নাজিল হচ্ছে মুহাম্মাদের কাছে, সালামুন মুহাম্মাদের কাছে। আর তিনি মানব জাতির কাছে উপস্থাপন করেছেন, উপস্থাপক মুহাম্মদ, তিনি নবী রসুল ছাড়া কিছুই নয়। তিনি কে? একজন উপস্থাপক, আল্লাহর বার্তাবাহক, মনোনীত বার্তাবাহক। নবী মানে মনোনীত, সিলেক্টেড, রসুল মানে রেসালাত প্রাপ্ত মেসেঞ্জার। তিনি মনোনীত বার্তাবাহক, তার মাধ্যমে এই বয়ানটা আমরা পেয়েছি। তো সেই বয়ানে নবীজি আমাদের কাছে ভাষণ দিচ্ছেন, আর ভাষণটা আমরা শুনছি। কি না, তোমরা সেই গ্রন্থের প্রতি বিশ্বাস করো। আল্লাহ রসুল মানব জাতিকে বলছে। তাহলে মানব জাতির কাজ কি? হাদিসের প্রতি বিশ্বাস করা না আল্লাহর গ্রন্থের প্রতি বিশ্বাস করা? কোন কাজ মৌলিক হয়ে দাঁড়ায় মানব জাতির? তাহলে মানব জাতি বাঁচবে আল্লাহর গ্রন্থের উপরে পরিষ্কার, যা আমি অবতীর্ণ করেছি। রসুল আয়াত পাঠ করছে মানব জাতির কাছে, যা আল্লাহ অবতীর্ণ করেছে সেই গ্রন্থের উপর বিশ্বাস করো, যেটা সত্য পথ দেখায়, যা তোমাদের কাছে এসেছে। তাহলে আল্লাহর নবী রসুল সালামুন মুহাম্মদ তিনি মানব জাতির কাছে সুন্দর করে পরিষ্কার করে দিলেন। মানব জাতি কথাটা শুনছে, আমরাও শুনছি। এবং তোমরা তার প্রথম অস্বীকারী হয়েও না। নবী মানব জাতিকে বলছে যে এই বিশ্বাস আনার পরে তোমরা প্রথম যেন অস্বীকারী হয়ে যেও না, কিতাব ছেড়ে চলে যেও না, এর বাইরে থেকে আবার কোনো কিছু ভুটভাট করা শুরু করে দিও না, যেটা আমরা করছি। আমরা একবার আল্লাহর কেতাবের গোড়ায় আসছি, একবার আল্লাহর কেতাবের গোড়ায় আসছি, হ্যাঁ এ তো সত্য কেতাব, আল্লাহর কেতাব, আল কেতাব, এতে কোনো সন্দেহ নেই, এটা মুত্তাকিদের জন্য, হ্যাঁ এটাই হচ্ছে চূড়ান্ত বিধান, আল কোরআন আল্লাহর বিধান, সব ঠিক হচ্ছে। আবার এর অস্বীকারী হয়ে যাচ্ছি পরক্ষণে আলেম দরবেশদের দেখে, দুনিয়াবি কৃষ্টি কালচার দেখে যেটা ঘটছে সেটা আমি বলছি, আমার জীবনেও ঘটছে।
মানে সচরাচর দেখে আমরা দিকভ্রষ্ট হয়ে যাচ্ছি, যে মনে হয় আল্লাহর কেতাবে মনে হয় আমি ভুল বুঝছি, মনে হয় আমি ভুল করছি, মনে হয় আমার কিছু দিকভ্রান্ত হয়ে যাচ্ছে, এইরকম। ওই জন্য ওই জায়গাটায় আল্লাহ রসুল মানব জাতিকে হুঁশিয়ারি দিয়ে দিচ্ছে, তোমরা প্রথমের অস্বীকারী হয়েও না। তারপরে বলছে আর আমার আয়াতের অল্প মূল্য দিও না। এই যে মেসেজ যেটা আমি আল্লাহ আমাকে দিয়েছেন, যে ওই আর যে ওহির মাধ্যমে আমি তোমাদের মেসেজ দিচ্ছি, এটার কোনো অল্প মূল্য দিও না, আর এর অস্বীকারী হয়েও না। কে বলেছেন কথাটা? আল্লাহ বলেছেন রসুলের কাছে। রসুল বলেছেন কাদের কাছে? আমাদের কাছে। এখন রসুল বলছে, এখন আর আল্লাহ বলছে না, ঠিক তো নাকি? এখন কথাটা আর আল্লাহ বলছে না, আল্লাহ বলে দিয়েছেন মানব জাতির শ্রেষ্ঠ মানে মানুষ আমাদের সালামুন মোহাম্মদের কাছে। আর এখন বলছেন মোহাম্মদ, এখন যাই আমরা পড়বো সব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমাদের কাছে মেসেজ দিচ্ছে, আল্লাহর মেসেজ দিচ্ছে। আমরা এখন মোহাম্মদের হাদিস পড়ছি। এবং আমার আযাব থেকে বাঁচো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামুন মোহাম্মদ তিনি বলছেন যে আল্লাহর আযাব থেকে তোমরা বাঁচো। যদি আমার এই আল্লাহর গ্রন্থের প্রতি বিশ্বাস স্থাপন করার পরে অস্বীকারী হয়ে যাও, আবার দিকভ্রষ্ট হও, এই আল্লাহর গ্রন্থ ছেড়ে দাও, আর যদি এই আয়াত বিক্রি করে তোমরা মূল্য গ্রহণ করতে থাকো, তোমরা তোমাদের জীবন পদ্ধতি নির্বাহ করতে থাকো, তাহলে আল্লাহর রসুল হুঁশিয়ারি দিল আল্লাহর আয়াতের মাধ্যমে, হাদিসের মাধ্যমে, আমার আযাব থেকে বাঁচো, আল্লাহর আযাব থেকে বাঁচো, তোমরা সব আযাবে গ্রেপ্তার। তাহলে কোরআন এইভাবে আমরা বোঝার চেষ্টা করেছি কোনোদিন? কোনোদিন আমাদের ফিলিংস এসছে অন্তরে? আসেনি। আমরা লেবাস আর বাহ্যিক চেহারা দেখে আমরা শেষ। ওই হলো কোরআনের এক নম্বর আলেম, ওই ওহির জ্ঞান ও রাখে, ওহির জ্ঞান আর কেউ রাখে না। দ্বিতীয় নম্বর সূরা বাকারা একশো চুয়াত্তর নম্বর আয়াত, কত ভয়ঙ্কর কথা দেখেন। আমার রসুল বলে গেছে, আর আমি রসুলের হাদিস পড়ছি, রসুলের বাণী পড়ছি, সেই বাণীতে রসুল বলে গেছে এই কথা, আর এই কথার কোনো খণ্ডনকারী পৃথিবীতে নেই, পৃথিবীতে কেউ আসবে না, আসতে পারবে না। আর সেই সংরক্ষিত কথা আজকে অবিকৃত অবস্থায় এই কিতাবে পড়ে আছে, আর আমরা দিশাহারা হয়ে আমরা সত্যপথ খুঁজছি। দেখেন, নিশ্চয়ই যারা সেসব বিষয় গোপন করে যা আল্লাহ কিতাবে নাজিল করেছে। খুব ভালো করে বুঝবেন এই আয়াতটা, এই আয়াত বুঝলে আজকে দুনিয়ার মশলা সব ঢিল হয়ে যাবে। নিশ্চয়ই যারা সেসব বিষয় গোপন করে যা আল্লাহ কিতাবে নাজিল করেছে। আচ্ছা, এই কথাটার মানে কি অনুভূতি হতে পারে? এই একটুকুনি কথা, এর অনুভূতি কি হতে পারে? তাহলে নিশ্চয়ই এক শ্রেণীর আছে যারা আল্লাহ কিতাবে যা নাজিলকৃত জিনিস গোপন করে, করছে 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 এবং এখনো করে যাচ্ছে, নাকি এটার অন্য কিছু মানে আছে? হ্যাঁ, তাহলে আল্লাহ বললেন কেন এই কথাটা মুহাম্মদের কাছে?
এই হুঁশিয়ারি দিচ্ছে মানে এই ক্যাটাগরির ব্যক্তি পৃথিবীতে আছে বিরাজমান। আমি আছি, আপনি আছেন, তার মধ্যে অন্য কেউ নেই, অন্য কেউ নেই, আমি আপনি আছি তার মধ্যে, ঠিক আছে? তো এখানে আল্লাহ বলছে দেখেন রসুলের কাছে, রসুল আমাদের কাছে শোনাচ্ছে, নিশ্চয়ই যারা সেসব বিষয় গোপন করে যা আল্লাহ কিতাবে নাজিল করেছেন এবং সেজন্য অল্প মূল্য গ্রহণ করে। বলেন এবারে কোথায় যাবেন? চোখের সামনে ঘটে আপনাদের? কারোর চোখের সামনে ঘটে না? চোখের সামনে ঘটে তো? তাহলে কেন ঘটার পরেও আমরা এরকম দিশেহারা হয়ে থাকি? কেন আমাদের টনক নড়ে না কেন? তাও আমাদের মন ওইদিকে যায় কেন? আল্লাহর এই গ্রন্থ ছাড়া চোর ধরার মেশিনের ভেতরে, আর চোর খুঁজছি অন্য জায়গায়।
সব খুলছে, মেশিন দিয়ে দেয়।
হ্যাঁ, এই মেশিন ছেড়ে দিয়েছি, চোর খুঁজে পাচ্ছি না। চোর কোথায় পাবে? মেশিন ছেড়ে দিলে আল্লাহর ওলি, আর মেশিন ধরলেই একদম চোর। আমি একটা বড় চোর, এই মেশিন ধরলেই আমি চোর, আর মেশিন ছেড়ে দিলে আল্লাহর ওলি আমি একজন। যদি আমার লেবাসটা একটুকুনি পাল্টে আমি এখানে বসে পড়ি, আল্লাহর ওলি হয়ে যাব। তো আল্লাহ তো ওলি না, শয়তানের ওলি হয়ে যাব। তো বলছে নিশ্চয়ই যারা সেসব বিষয় গোপন করে যা আল্লাহ নাজিল করেছেন এই কেতাবে, এবং সেজন্য অল্প মূল্য গ্রহণ করে, আল্লাহ রসুল কি বলছে দেখেন, তারা আগুন ছাড়া নিজের পেটে আর কিছুই ঢোকায় না। সব আগুন ঢোকাচ্ছে, আগুন ঢোকাচ্ছে, টাকার আগুন ঢোকাচ্ছে তারা সব। আর আল্লাহ কিয়ামতের দিন তাদের সাথে কোনো কথা বলবেন না। আর তারা হাদিস দেখিয়ে বলে দিচ্ছে যে কিয়ামতের দিন সুপারিশকারী মোহাম্মদ। তারা যাদের সাথে আল্লাহ কথা বলবে না, তারা আবার ভাষণ দিচ্ছে হাদিসে যে কিয়ামতের দিন সুপারিশকারী হবে মোহাম্মদ।
আমার নাজাতের ওসিলায়।
অথচ মোহাম্মদ বলছে আল্লাহ তাদের সাথে কথা বলবে না। তাহলে এখানে আল্লাহ যদি কথা না বলে, এখানে মোহাম্মদের সালামুন মোহাম্মদ, আল্লাহর শান্তি তার উপর বর্ষিত হোক, তিনি কি? তিনি আর কথা বলবে? আর তার আত্মা কি ইল্লিন সিজ্জিন কোন কোনটায় যাবে? ইল্লিন এটা আমার গুলিয়ে যায়, ইল্লিন ভালো নেককারীর আত্মা আর সিজ্জিন বদকারী আত্মা। তার মানে তার আত্মা কোথায় যাবে? ইল্লিনে যাওয়া যায় কি? যাওয়া যাবে। তো কিয়ামতের দিন তাদের সাথে কথা বলবেন না। কে কথা বলবেন না? আল্লাহ কথা বলবেন না, সৃষ্টিকর্তা, আমার হার্ট যিনি পরিচালিত করছেন। আমি সৃষ্টিকর্তাকে চিনেছি এইভাবে, আমি সৃষ্টিকর্তাকে আমার বুদ্ধি দিয়ে চিনেছি, আর আল্লাহর আয়াত পড়েছি, পরিষ্কার হয়ে গেছে আমার কাছে রবকে। আমার হার্টকে যিনি হৃদয়স্পন্দন অটোমেটিক্যালি চালিত করছেন। আমি দুনিয়ার মানুষের মৃত্যুবরণ দেখেছি, স্রষ্টাকে স্রষ্টার কাছে গেছি, স্রষ্টাকে খোঁজার চেষ্টা করেছি। আমি মানুষ কিভাবে মরে দেখেছি, স্রষ্টার কাছে গেছি। মানুষ কিভাবে দুঃখ পায় দেখেছি, স্রষ্টার কাছে গেছি। আমি আমার স্রষ্টাকে আর ভুলতে পারিনি, ভোলার জায়গা আমার নেই।
আপনার এই আত্মা থেকে আমরা উপলব্ধি করলাম আল্লাহর হাদিস বাদ দিয়ে মানুষের তৈরি হাদিসে গেলে আমরা ধ্বংস পাই।
হ্যাঁ, সব বলবো আমি সেটা। আমি একটু সাথে সাথে আল্লাহ আল্লাহর একটু যাতে আমাদের অনুভূতি আসে যে আমরা আজকে আল্লাহকে চিনিনি, সত্যিকারের কথা ইলাকে চিনিনি। আমরা ইলাকে না চেনার কারণে আমার ইলা হয়ে দাঁড়িয়েছে আমার বাপ, নাহলে কারু ইলা হয়ে দাঁড়িয়েছে তার বউ, নাহলে কারু ইলা হয়ে দাঁড়িয়েছে তার প্রবৃত্তি, তার মন মস্তিষ্ক, আর নাহলে কারু ইলা হয়ে দাঁড়িয়েছে তার সুফিবাদী পীর দরবেশ, আর নাহলে কারু ইলা হয়ে দাঁড়িয়েছে তার মরা পীর। এই হয়ে গেছে দুনিয়ার এখন ইলা। ওই মরা পীরের ইলালে আল্লাহকে ইলা হিসেবে মানতে এসছে। আল্লাহ হচ্ছে হুম আমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা হুম মুশরিকুন, অধিকাংশ মানুষ আমার প্রতি ঈমান আনবে তবু তারা মুশরিক, জাহান্নামে যাবে। আছে আল্লাহর বলা সূরা ইউসুফ আয়াত নম্বর একশো ছয়। তাহলে ঈমান আনার পর মুশরিক হয় কি করে? এ কি কথাবার্তা? আল্লাহ কি অঙ্কে ভুল করলেন নাকি? আমি তখন বোঝার চেষ্টা করলাম এই তো এই কথা যে ইলাকে ধরেছি বাপ, বউ, মন, মাওলানা, পীর দরবেশ, আবার এদিকে আল্লাহর বিধানে খোঁজ দিয়েছি, আল্লাহ আমার পথ দেখাও, পথ দেখাও, পথ দেখাও, কন্ট্রাডিকশন করাচ্ছি। আরে ইলা তোর একমাত্র আল্লাহ যে তোকে সৃষ্টি করেছে এক ফোঁটা পানি থেকে, কোনো অস্তিত্ব ছিল না আমার, এক ফোঁটা পানি থেকে আমার পৃথিবীতে এনেছে, আমাকে বাক শক্তি দিয়েছে, আমাকে খাওয়াবে একটু পরে তিনি, ইলা তো সে। তার কথার বাইরে পৃথিবীর কোনো কথা আমি শুনবো না, শোনার অধিকার কারণ নেই। যে শুনবে সে কাফের, সেই অস্বীকারী, সে জাহান্নামী, চিরকাল পড়ে থাকবে সেই জাহান্নামের লেলিয়ান শিকার। তার জন্য আল্লাহ জাহান্নাম প্রস্তুত রেখেছে। একদম পরিষ্কার কথা আল্লাহর, আল্লাহর কথার মধ্যে কোনো জড়তা নেই। যদি ইলাকে বাদ দিয়ে দ্বিতীয় কাউকে আপনি ধরেন, সে আপনার পিতা হোক, আপনার জন্মদাতা মা হোক, আল্লাহর ভাষা পরিষ্কার। আল্লাহ বলছে তোমার মা তোমাকে জন্ম দিয়েছে, তোমার পিতা মাতা তোমাকে লালন পালন করেছে, তার জীবদ্দশায় যদি বৃদ্ধ হয়ে যায়, পিতা মাতার সঙ্গে নম্রতার ডানা মালো, তার কাছে ও শব্দ বলো না। কিন্তু এমন যদি কিছু বলে যে আমি ইলাহ, আমার কথার বাইরে পিতা মাতার কথা শুনো না, আমার কাছেই আসতে হবে, কি ডেফিনেশন পাওয়া গেল? কি পাওয়া গেল? কার কথা শুনবেন আপনি? কে আপনার ইলা? আমরা ইলা চিনি নে, আমরা হাজার রকম মানুষের ইলা করে রেখেছি। আমি কি মানুষকে ভালোবাসি না? আমি কি কাউকে ভালোবাসি না? আমার কি কোনো স্কলার পছন্দ হয় না? আমার সবার পছন্দ হয়, সবার ভালোবাসি আমি, কিন্তু আমার আল্লাহর বিধানের আগে না। আমি আমি শপথ বাক্য অন্তরে পড়ে নিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সব ডিলিট করে ফেলেছি, আল্লাহর বিধানটা ভরে রেখে ভরে রেখেছি। মান্য কতটা করছি, সেজদা কতটা করছি আমি জানি কতটা। আমার আমলনামা আমি পাঠ করবো কিয়ামতের দিন, নাকি আপনি পাঠ করবেন? আমি পাঠ করবো কিয়ামতের দিন। আমি কতটা আল্লাহ সেজদা করি, কতটা আল্লাহ রুকু করি, কতটা আল্লাহর কাছে অবনমিত হয়েছি, তার হিসাব আমি দেবো, আপনি দিতে পারবেন না। কিন্তু বিধানে ভরপুর করে দিয়েছি, ডিলেট সব ডিলেট করে আল্লাহর বিধানে ভরে দিয়েছি আমার এই ভেতর। কোনো কথা যদি বলেন আপনি, সঙ্গে সঙ্গে আমার আল্লাহর বিধান দেখাতে হবে। বিধানের সঙ্গে মানলে আপনি আল্লাহর একজন ভালো মানুষ, সৎকর্মশীল। আর আপনি যে হুনু হন না কেন, যদি এই বিধানের বাইরে যদি কোনো কথা বলেন আর আল্লাহর বিধানের সঙ্গে না মানে, আপনার বিধান ওটা বিধান না, ও ডাস্টবিন কেন, ও কুকুরের পেটে দিলেও কাজ হবে না।
এই মেশিন যদি কেউ আবিষ্কার করে আর মাথা আর মস্তিষ্কে ঢুকে যায়, আল্লাহর কসম সে পৃথিবীতে একটা এমন হাতল ধরবে, আল্লাহ বলছে সে কোনোদিন ছিঁড়ে যাবে না। যে তাগুতকে বর্জন করবে, আল্লাহ বলেছে ফামাই ইয়াকফুরু বিত্তাগুত অয়ুমিন বিল্লাহ, যে ব্যক্তি তাগুতকে বর্জন করবে আর আল্লাহকে ইলাহ হিসাবে গ্রহণ করবে, বিধানদাতা, মৃত্যুদাতা, জীবনদাতা, রিজিকদাতা, সর্বশক্তিমান আল্লাহকে ইলাহ হিসেবে গ্রহণ করবে, আল্লাহ বলছে ফাকাদ ইস্তামসাক বিল উরওয়াতিল উসকালান ফিসামা লাহা, সে এমন একটা মজবুত হাতল ধরবে, সে হাতল আর কোনোদিন ছিঁড়ে যাবে না। আল্লাহু সামিউন আলিম, আর আল্লাহ সর্ববিষয়ের জ্ঞান রাখেন। এমনকি আমি আল্লাহ ডেফিনেশনে পেয়েছি, আল্লাহ বলছে বান্দা তুমি যা মনে গোপন করছো এই মুহূর্তে, তোমার এই গোপন খবর এবং তোমার যে গলার যে ধমনী, কোথায় আছে গলার ধমনী? একদম রগের কাছে ধমনী, এর এর থেকেও কাছে আমি আছি। তার মানে কি আল্লাহ কেন বসে আছে নাকি? আল্লাহর যে শক্তি পাওয়ার, আল্লাহ যে ইলাহ, তিনি যে আমাদের ইলাহ হিসেবে পরিচয় দিয়েছেন, সমস্ত ক্ষমতার মালিক তিনি, সমস্ত শক্তির উৎস তিনি, পৃথিবীর সৃষ্টিকর্তা তিনি, তিনি বলছেন তোমাদের সমস্ত খবর আমার ভেতরে আছে। তাহলে আমার বেলালের খবর যদি, আমার খবর যদি তিনি রাখেন, এই ফিলিংস যদি আমার অন্তরে যায়, আমি আর পথচ্যুত হতে পারি? ওই মেশিন আর আমার পথভ্রষ্ট করে? আজকে এত গোমরা কেন আমরা? আর হুজুররা গোমরা করছে কাদের? যারা ইলাকে আল্লাহ হিসেবে মানেনি তাদের গোমরা করছে, আমাদের গোমরা করেন। এই পৃথিবীর মানুষ গোমরা হচ্ছে কাদের কাছে? ওই ইলাদের কাছে। আর ওই ইলা নকল ইলার কাছে গোমরা হচ্ছে এই কারণে তারা আল্লাহকে ইলা হিসেবে বসায়নি। তারা আল্লাহকে ইলা হিসেবে বসার পরেও ওই হুজুরকে ইলা হিসেবে জায়গায় রেখেছে, পাশাপাশি রেখেছে, কারণ ওরা ওদের জ্ঞান দেয়। আর আল্লাহ বলছে এইটা যদি করো তুমি মুশরিক হবে। বিশ্বাস এক জায়গায়, একমাত্র আল্লাহর কাছে। এটা বলার জন্য আমি সেই ওখান থেকে এখানে এসেছি, আমার যেটুকু শক্তি আল্লাহ দিয়েছে, নইলে আমি এখানে আসতাম না। আমার কোনো দরকার পড়ে না এখানে আসার, তেল খরচ করে এখানে আসার কোনো দরকার পড়ে না আমার। আমি যদি এইটুকু বলে আমার অন্তর সুকুন মেলে, আর আমি যদি এর উপর দাঁড়িয়ে থাকতে পারি, আমার মৃত্যুর পর কি হবে না হবে সেটা আমি বিচার করব, কেউ বিচার করতে আসবে না। এইভাবে আমি মানুষের কাছে বলি এবং আমি সফলতা অর্জন করেছি অনেক জায়গায়, আমার পিতামাতাও বুঝেছে অনেকটা।
তো করেন।
হ্যাঁ, বন্ধ করতে পরে।
তাহলে বোঝা গেল তো যে এখানে একদম হুঁশিয়ারি দিলেন আল্লাহ রসুল যে যারা গোপন করবে আল্লাহর আয়াত স্বল্প মূল্য নেবে। তাহলে আজকে মানুষ চিনে যান, এই স্বল্প মূল্যের ওপরে যারা দাঁড়িয়ে আছে, আল্লাহর কোরআন যারা বিক্রি করে, যারা মানব জাতির কাছে মেসেজ দিচ্ছে আর বিক্রি করে করে খাচ্ছে, সুন্দর লেবাস নিয়ে এসির মধ্যে ডিসির মধ্যে থেকে যারা ব্যবসা করে খাচ্ছে, ভ্রম লাগিয়ে খাচ্ছে, আল্লাহর রসুল বলছে সাবধান, তোমরা পেটে আগুন ছাড়া আর কিছুই ঢোকাচ্ছ না। কিয়ামতের দিন তার সাথে কথা বলবেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ কথা বলবেন না, এবং তাদের পবিত্র করা হবে না। আল্লাহ যেন আমাদের সবাইকে এই কাতার থেকে হেফাজত করে, তাদের পবিত্র করা হবে না।
তাদের জন্য রয়েছে বেদনাদায়ক আযাব। এই বেদনাদায়ক কথার মানে একমাত্র তিনি জানেন, আর আমি আমাদের যা ফিলিংসে আসবে সেটাই ফিলিংস করেন যে কি বেদনার সেই আযাব, কি আযাব সে সামনে দাঁড়িয়ে আছে আমার। একজন মানুষের মৃত্যু মানেই তার কিয়ামত ঘনিয়ে এসছে। তাহলে আমাদের আমাদের আমরা কিয়ামতের তো খুবই সন্নিকটে। কোরআনে আল্লাহ বারবার বলেছে যে কিয়ামত খুবই কাছে, খুবই কাছে, খুবই কাছে। আমি বলি কিয়ামত তো এখন তো মরবো, আরো মানুষ জাতি আসবে মরবে, এখন তো কোটি কোটি বছর। তারপর চিন্তা করতিস না যে আমার মৃত্যুই তো আমার কিয়ামত, আমার মৃত্যুই আমি গ্রেপ্তার, আমি কিয়ামতের সন্নিকটে,
উদাহরণ দেওয়া আছে যে কিয়ামত তো চোখের পলকের ন্যায়,
না, আমি এক সমাজ একমত।
চোখের পলকের নাই, অতি সন্নিকটে। আল্লাহ অনেক জায়গায় উপমা দিয়েছে।
আবার বলছে তার চেয়েও নিকট।
তিন নম্বর লাস্ট যে আয়াতটা বলবো বলে শেষ করে দেবো, তিন নম্বর সূরা নাহালের পঁচানব্বই নম্বর আয়াত। আল্লাহ বলছে সেম কথা, কিন্তু কথার মধ্যে একটু ঘোরানো আছে, তোমরা আল্লাহর অঙ্গীকারের বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করো না। এখন আরেকটা ট্রান্সলেট করলে পাওয়া যাচ্ছে, তোমরা আল্লাহর অঙ্গীকারের বিনিময়ে সামান্য মূল্য সামান্য মূল্য গ্রহণ করো না বা বিক্রি করো না, একই দাঁড়ায় তো, বিক্রি করো না, মূল্য গ্রহণ করো না, একই দাঁড়ায়। এখন এই কথার পরিপ্রেক্ষিতে একটা আয়াত পড়ি, এই কথার পরিপ্রেক্ষিতে সূরা মাইদা পাঁচ নম্বর সূরা চুয়াল্লিশ নম্বর আয়াত, ঠিক আছে? এখানে আল্লাহ কি বলছে দেখেন, আল্লাহ রসুল কি বলছে দেখেন। আল্লাহ রসুল আল্লাহর কথা বলবে, এই জন্য বলছি আল্লাহ রসুল কি বলছে। আমি এই জিনিসটা নিজের থেকে একটু ভাবলাম যে বারবার আল্লাহ কি বলছে দেখলে শুধু বলে রসুলের কথা এরা বলে না কেন। আমি খুব চিন্তা ভাবনা করে দেখেছি, যখনই কোরআনের কথা বলি তখন বলি এই রসুল মোটে মানে না, রসুলের কথাই বলে না। ওই জন্য এখন কথায় কথায় বলি আল্লাহ রসুল কি বলছে দেখেন, এটা কি আল্লাহ রসুল বলছে না? কেউ বলতে পারবে এটা আল্লাহ রসুল বলছে? এই কথাটা আল্লাহ রসুল বলছে, আল্লাহ বলিনি, আল্লাহ ওই করেছে রসুলের কাছে, কথাটা বলছে রসুল, আল্লাহ আল্লাহ রসুল। ওই জন্য এই কথাটা যখন বলি তখন নিজের ভালো লাগে, মানুষ যদি বুঝতে পারে যে রসুলের কথা বলতেছে, কারণ এটা আল্লাহ থেকে রসুলের ভালোবাসে বেশি। দেখবেন বর্তমানে যে মিলাদুন্নবীগুলো হচ্ছে, যে এগুলো যে যা কিছু করছে, যে সম্প্রদায় করছে, পৃথিবীতে যত খণ্ড খণ্ড দল পৃথিবীতে আজকে বর্তমানে আছে, ঠিক আছে, তো প্রত্যেকটা দল নবী উদযাপন করছে, তো এক একজন এক একভাবে উদযাপন করছে। এক দল আর এক দলকে বলছে ওর উদযাপন বেদাত, ও যার নামের যার নামের কাজ করছে, আর ও লকব লাগিয়ে দিচ্ছে যে ও নবী মানে না, ও যার নামে, আর ও বলছে আমি আবার নবী মানি নে, আমি কেন নবী মানি না, আমি তো নবী মানি, তার দলিল দিচ্ছে। সুতরাং এইভাবে পৃথিবীর সমাজটা একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়ে গেছে এবং মৌলিক জায়গাটা ছেড়ে দিয়েছে। ইলা শেষ, নবিলে মাতোয়ারা। একটু পরেই যার নিয়ামত ভোগ করে খাবে, যার নিয়ামত ভোগ করে স্ত্রীর সঙ্গে সহবাস করবে, আনন্দ করবে, সেই ইলাকে ভুলে গেছে, নবিলে মাতামাতি করে গেছে। আমি শুধু এইটুকুনি বুঝে পাইনি, এইটুকুনি কিভাবে আমাদের ব্রেন থেকে আউট হয়।
আমার আমার দেহের আনন্দ আসলে আমি আল্লাহর স্মরণ করি, এটা কি ভুল? আমার দেহে কষ্ট আসলে আমি আল্লাহ স্মরণ করি, এটা কি ভুল? তাহলে আমার দেহে আনন্দ আসলে আমি কি নবী স্মরণ করব? নবী তিনি আল্লাহর নবী, আল্লাহ তাকে নবী করেছেন, আমাকে নবী বলে মেনে নিতে হবে, এটাই হলো ঈমান। এর জন্য কোনো জৌলুস করা লাগে না, এর জন্য কোনো মানে বড় কিছু করা লাগে না। তাকে আমি নবী মানছি কারণ আল্লাহ তাকে নবী করেছেন। যদি আল্লাহ তাকে নবী না করতেন আমি তাকে নবী মানতাম না। সেই নবীকে আমি মানি যাকে আল্লাহ মনোনীত করেছেন, আর আমি সেই রসুলের কথা বলছি যাকে আল্লাহ মেসেজ দিয়েছে। সেই রসুলের কথা আমি বলবো না যাকে আল্লাহ মেসেজ দেয়নি, শয়তান মেসেজ দিয়েছে। এমন রসুল দুনিয়ায় কত এসছে, আসেনি? দেখবেন বড় বড় বক্তার ওয়াজে আছে সব কি সব নাম, তারা নবী দাবি করেছিল, নবী দাবি করেছিল, বিভিন্ন কিছু দাবি করেছিল, তারা আল্লাহর নবী, তাদের নামের সাথে মোহাম্মদ আছে, ইতিহাস অনেক কিছু পাওয়া যায়, ঠিক আছে। ওই আমাদের স্যার সাইদি সাহেবের ওয়াজ শোনে, সাইদি সাহেবের ওয়াজই আছে যে কত বক্তা পৃথিবীতে আল্লাহর নবী দাবি করেছে, কত বক্তা, ঠিক আছে।
হ্যাঁ, ওটাও আমি শুনেছি। তাই
তো সুতরাং আমি সেই আল্লাহ রসুলকে গোলামি করব যে রসুল আল্লাহর পক্ষ থেকে মেসেজ নিয়ে আমাকে গাইড দেয়, তাছাড়া তার গোলামি করব না। তো সেই রসুল কি বলছে দেখেন, রসুল বলছে আমি তওরাত অবতীর্ণ করেছি, আল্লাহ তওরাত অবতীর্ণ করেছে, এতে হেদায়েত এবং আলো রয়েছে। কি আছে? হেদায়েত আর আলো। হেদায়েত কথার অর্থ কি? পথ চলা, গাইডেন্স। এটা আছে পথ এবং আলো, নূর আছে, জ্যোতি আছে। আল্লাহর আজ্ঞাবহ পয়গম্বর, শোনেন ভালো করে, আল্লাহর আজ্ঞাবহ পয়গম্বর দরবেশ, দরবেশ কথা এসছে এখানে, হ্যাঁ এখানে দরবেশ কথা এসছে। হুম রাব্বাই, আরবি শব্দ রাব্বাই, এ মানে আল্লাহর জ্ঞান যাদের ভেতরে থাকতো, রবের জ্ঞান যাদের মধ্যে থাকতো।
রাব্বাই।
তো আল্লাহর আজ্ঞাবহ পয়গম্বর আর রাব্বাই দরবেশ মানে ও আলেমরা এর মাধ্যমে ফায়সালা দিতেন। কিসের মাধ্যমে? ওই হেদায়েত আর আলোর মাধ্যমে ফায়সালা দিতেন। কেননা তাদেরকে এই গ্রন্থের দেখাশোনা করার নির্দেশ দেওয়া হয়েছিল। পয়গম্বরদেরকে নির্দেশ দেওয়া হয়নি আল্লাহর গ্রন্থের দেখাশোনা করা, তারাই তো হেফাজত করেছে, নির্দেশ দেওয়া হয়েছিল এবং তারা এর রক্ষণাবেক্ষণে নিযুক্ত ছিল। অতএব তোমরা মানুষকে ভয় করো না, আমাকে ভয় করো। আল্লাহর মেসেজ দিচ্ছেন রসুলকে, আর রসুল মেসেজ দিচ্ছেন আমাদেরকে, মানুষকে ভয় করো না, আমাকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এবং আমার এই যে বার্তা, মেসেজ, এর বিনিময়ে সামান্য সামান্য মূল্য গ্রহণ করো না। যে সমস্ত লোক আল্লাহ যা অবতীর্ণ করেছেন এই অনুযায়ী ফায়সালা করে না, মানব জাতির কাছে উপস্থাপন করে না, আল্লাহ একদম স্পষ্ট ভাষায় বলে দিয়েছে তারা হলো কাফের, তারা কাফের। আর কাফেরের সাথে কোনো সম্পর্ক থাকবে না। আর কাফেরের জায়গা কোথায়? তাহলে পৃথিবীতে এই যুগে যুগে আল্লাহর এই হেদায়েত আর বার্তা আল্লাহ দায়িত্ব দিয়েছেন জ্ঞানীদেরকে, এর রক্ষণাবেক্ষণ। আজকে এই যে কেতাব আমরা আলোচনা করছি, যদি আমরা আল্লাহকে ইলাহ হিসেবে গ্রহণ না করতাম, আল্লাহকে সঠিক নির্বাচন না করতাম, আমরা এই কেতাব নিয়ে থাকতাম না। এখন আমরা ঢোল তাবলা নিয়ে থাকতাম, হয়তো অন্য কিছু নিয়ে থাকতাম, যারা মানব জাতি রয়েছে এখন যা যে বিষয়ে রক্ষণাবেক্ষণ করছে, ঠিক আছে। তো আল্লাহর এই কেতাবের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ দিয়েছেন তার নবীদেরকে এবং তার জ্ঞান অর্জনকারীদেরকে। আলেম বলা হয় রবের জ্ঞান যারা অর্জন করবে, এরাই হলো আলেম আল্লাহর সংজ্ঞায়। আল্লাহর ওহির জ্ঞান যারা অর্জন করেনি তারা কেউ আলেম না, কেউ আলেম না। এই ওহির জ্ঞানের কথা যারা বলবে, যারা মানুষের কাছে প্রচার করবে, যারা মানুষকে ওহির জ্ঞান দিয়ে সংশোধন করবে, যারা মানুষকে ওহির জ্ঞান দিয়ে নিজে সংশোধিত হবে, এরা বড় বড় আলেম। আর এদের হাতেই আল্লাহর দায়িত্ব, আল্লাহ এদের দায়িত্ব দিয়েছে, কারণ জানে এরা পাসলিপ করবে না, এরা তো আমার বান্দা, আমার দাস। তো আমরা এখনো হতে পারিনি। তো এই এই দেওয়ার পরে আল্লাহ বলছে যারা এই আয়াতগুলোকে বিক্রি করে করে খাওয়ার চেষ্টা করবে, তাহলে পৃথিবীতে আল্লাহর এই ওহির জ্ঞান এসছে, দায়িত্বশীল হয়েছে মানব জাতি, আল্লাহর ওহির দেখাশোনা করার দায়িত্ব পেয়েছে। কিন্তু আল্লাহ পরে বলছে যে যারা সামান্য মূল্য গ্রহণ যেন করো না, পরে ইশারা করে দিচ্ছে। তাহলে এই মেসেজ আসার পরে কোনো ব্যক্তি যদি সামান্য মূল্য গ্রহণ করে, সে আর আলেম বা নবীর এ থাকতে পারবে না, সে কাফের হয়ে যাবে, সে কাফের হয়ে যাবে। তাহলে আজকে আমরা নিজের চোখে যখন দেখছি যে আল্লাহর বিধান বলছে, কিন্তু বিধানের বাইরে বলছে, আল্লাহর বিধানের সাথে সাংঘর্ষিক করে বলছে, আল্লাহর বিধানকে নিয়ে খেলতামাশা করছে, আল্লাহর বিধানকে নিয়ে বিক্রি করছে, তাহলে আমরা কেন তাদেরকে মান্য করছি? তাদেরকে কেন রবের আসন দিচ্ছি? তাদেরকে কেন রবের দেখাশোনা করার নির্দেশের জায়গায় রাখছি আমরা? আপনি হন না সেই ব্যক্তি যে আল্লাহকে ইলাহ হিসেবে মেনে আল্লাহ সেই বিধানটাকে কার্যকরী করবে। আমি হই না সেই ব্যক্তি যে আল্লাহর বিধানটাকে মেনে আমরা সেই আল্লাহর বাস্তবায়ন করি, আল্লাহর বিধানের রক্ষণাবেক্ষণ করি। নাকি আমাদের হওয়া যাবে না?
না।
এসব অন্যরা হবে, হুজুররা হবে, এই মদিনা ইউনিভার্সিটি থেকে পড়ে তারপর ওরা আসবে, এরকম কিছু বলা আছে কি?
না।
এটা বিধানের কথা বলা হচ্ছে, যে বিধান দিয়ে মানব জাতি পরিচালিত হবে। আমার বাড়ি এখন ঝামেলা হচ্ছে, সঙ্গে সঙ্গে আল্লাহর বিধান দিয়ে আমাকে তা প্রস্ফুটিত করতে হবে, ফায়সালা করতে হবে। এটা হচ্ছে আল্লাহর ওহির কাজ। নবী এটাই করতেন, নবীর কাজ ছিল এটা, আল্লাহর ওহির মান্যকারী হলেন এই প্র্যাকটিক্যাল। আপনি বাড়ি যাবেন এক্ষুনি, আমরা এই দশজন আছি বাড়ি যাবো, কারো না কারোর বাড়ি কোনো না কোনো ফিকশন বা কিছু একটা ঝামেলার মধ্যে আছে, তার স্ত্রী গড়বড় করতে না যে যা কি হচ্ছে, তাই সঙ্গে সঙ্গে কি আল্লাহর এই বিধান আমার কাছে থাকবে, আল্লাহর বিধান দিয়ে আমি ফায়সালা করবো, কারণ আমি তো শপথ বাক্য পাঠ করেছি, আল্লাহ তোমার বিধান ছাড়া আর আমি কারোর বিধান মান্য করবো না। এই বিধান দিয়ে যদি ফায়সালা আমি না করি তাহলে আমি আর মুমিন থাকবো? আর তারপরে যদি ওই বিধান দিয়ে করলুম তো না, আর তারপরে যদি ওই বিধান দিয়ে ব্যবসা করা চালু করি, আরও কিছু থাকবো আমরা? ভয়ঙ্কর আযাব। ওই জন্য আল্লাহ বলছে আমি তোমাদের যে অঙ্গীকার দিয়েছি, আগে অঙ্গীকার, আগে অঙ্গীকার, ঠিক আছে? ঘরে ঢোকার আগে দরজায় যে তালা মারা আছে, আগে তালা খোলেন। এখানে আসার আগে আমি দেখছি ঘর দরজা দেওয়া, আমি বাড়ি মারছি খুলছে না, তা আমি তো ঢুকতেই পারতাম না যদি আপনারা গিয়ে না খুলতে। তা খোলার লাইন কি, তালা, তালা কি আর চাবি কি? এই অঙ্গীকার, এই অঙ্গীকারটাই হলো ঘরের তালা খোলা। এই অঙ্গীকারে আমরা কেউ নেই, যার কারণে কোরআন পড়ছি আর পিছলে যাচ্ছি, কোরআন পড়ছি পিছলে যাচ্ছি। দেখবেন কোরআন খুললে একটাই জিনিস পাওয়া যাবে, আগে আপনাকে অঙ্গীকারবদ্ধ হতে হবে আল্লাহর সাথে। এই অঙ্গীকার না আসা পর্যন্ত আপনি আমানতের খেয়ানত আমার দ্বারা হবে, আপনার দ্বারা হবে, হাজার হাজার বার হবে। সেই অঙ্গীকারটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। সকল নবী এই মেসেজটা নিয়ে পৃথিবীতে এসেছে। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতি রাসূলান আনিবুদুল্লাহ ওয়াস্তানিবুত তাগুত। এই কলেমার মেসেজ নিয়ে পৃথিবীতে সকল নবী রসুলের আগমন, তাদের মেসেজই এই লা ইলাহা ইল্লাল্লাহ। এই মেসেজ ছাড়া আর কোনো মেসেজ নেই, কোনো মেসেজ নেই। এ যাকেই বলবেন সেই বলবে ও এ কথা তো আমি জানি, লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কারো মানা যাবে না, আল্লাহ ছাড়া কারো উপাসনা করা যাবে না। এই আমাদের বুঝ যেভাবে তারা শিখিয়ে রেখেছে, আর ধর্ম পূজা করে আমরা খাচ্ছি। হিন্দুরা মূর্তির সামনে পুজো করে, আমরা মসজিদে গিয়ে পুজো করছি। হিন্দুরা প্রসাদ দেয়, আমরা বাড়ি এসে প্রসাদ খাই, আল্লাহর নামে সবরসানি করে প্রসাদ খাই। ওরাও সে মূর্তির সামনে দিয়ে বাড়ি এসে নিজেরা খায়, বাতাসা হালুয়া খায়। দেখবেন ঠাকুরের নামে প্রথম দেবে, দেবার পরে এবার খাওয়াবে, নিজেরা খাবে। তা আমরাও তাই, সব কিছু সবরসানি কমপ্লিট হুজুর করে দিয়েছে, দেওয়ার পরে বাড়ি এসে আমরা খাওয়া দাওয়া, বিশাল খাওয়া দাওয়া, ডাল আলু গ্যাস খেয়ে এবারে আমরা ওষুধ খুঁজতেছি। সেম ওরা যা করে আমরা তাই করি। একদম পৃথিবীতে যত ধর্ম আছে প্রত্যেকটা ধর্ম সবই একই সিলসিলায় চলছে, শুধু একটু রূপান্তর আছে, হালকা পাতলা রূপান্তর আছে। ওরা ঢোল তবলা বাজাচ্ছে, এমনকি এখন মুসলমানরাও ঢোল তবলা বাজাচ্ছে। তারপরে আছে ওই ওরা আছে তোমার ইন্তেকালের পরে, বাপ মা ইন্তেকালের পরে ন্যাড়া টাড়া হয়, আমরা বাপ মা ইন্তেকালের পরে আমরা অনেক কিছু করি, শোক পালন করি।
ওরা খানা মেজবানি করে, আমরাও করছি।
ওরাও কিছু লোক আত্মীয় খাওয়ায়, আমরাও খাওয়াচ্ছি। কিন্তু আল্লাহর বিধানে কি বলা আছে? আল্লাহর বিধানে কি বলা আছে? আপনি যদি একটা কাফেরের মৃত্যুতে, আপনি যদি একটা মুনাফিকের মৃত্যুতে, কারণ আপনার বিধান জানা নেই, কারণ আপনি তো বিধানদাতা আল্লাহকে মানেননি, তা জানবেন কি?
আপনি কি জানবেন? আপনি বিধানদাতা যেদিন আল্লাহকে মানবেন সেদিন আপনি বিধান জানবেন। তো যারা যারা আজকে আল্লাহর বিধান জানে না, কেউ আল্লাহকে ইলাহ হিসেবে মানেনি, সব সব মানে গোমরাহির মধ্যে আছে। তো বিধানদাতা যখন আপনি মানবেন তখন আল্লাহকে আপনি জানতে পারবেন, আল্লাহর বিধান পড়ে বুঝতে পারবেন। তখন আপনার মনে হবে যে যে মৃত্যুবরণ করেছে এ তো সঠিক লাইনে নেই। আল্লাহ বলছে দুনিয়া ভর্তি কিছু দিলেও কাজ হবে না। তা আল্লাহ কি ভুল বলে ফেলেছে নাকি, নাকি মোল সাহেবরা ঠিক বলতে? মোল সাহেবরা তো যে মরে যায় তার নামে সব পড়ে দিচ্ছে। একশো টাকা দিলে একশো টাকার মতন কাজ হয়, দোয়া পাঁচ মিনিট। যদি আমি পাঁচ হাজার টাকা দেওয়া শুরু করি দোয়া আর বন্ধ হবে না, এমনকি যার পায়খানা লেগে সে বেরোতে পারবে না, সে বেরোতেই পারবে না ওখান থেকে। বাস্তব বলতেছি আপনার,
হাসি কথা না না, ঠিক হাসি আসে।
যদি আপনার একশো টাকা দেওয়া হয়, আর যে হুজুর আমার আল্লাহ এ জানা এটা বলে দেবে, এগুলো যেন ছাড়বেন না খবরদার। হ্যাঁ, তো আর যদি পাঁচ হাজার টাকা যদি একটা বান্ডিল মেম্বার, গ্রামের মেম্বারের বাপ।